কি করে রে, কি করে রে, কি করে রে? এরকম কি শার্ট নামাও, শার্ট উঠে গেছে তো, ভিতরের গেঞ্জি উঠে গেছে না, ভেতরে বোধহয় গেঞ্জি পরেনি, পরেনি কি?
না। আইয়া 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 চলে আমার দাও চলে।
দেখি এদিকে দেখাও, এদিকে দেখাও, এই যে এদিকে দেখাও, এই এদিকে দেখাও না, তুমি ফিরো, পেছন ফিরো। গুড মর্নিং, তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আরও একবার Sweety Dutta Happy Family তার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ হলো সাত আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি, বাংলা হলো বাইশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। তো আজ হলো আমার সোনা পাপার বার্থডে, আর আমার বার্থডে বয় এখনও ঘুমোচ্ছে, ও ঘুমিয়ে আছে, এই রুমেই আছে, এই বিছানায় ঘুমে। তো ঘুম থেকে উঠুক, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই যে আমার সোনামা, সোনামা যাবে স্কুলে, দেখো এই যে সোনামা স্কুলে যাবে। সোনামা দেখো জুতোটা পরে নিচ্ছে, সোনামার গাড়িও এসে গেছে, সোনামা এখন যাবে স্কুলে। তো সোনামাকে স্কুলে দিয়ে তারপর কথা হচ্ছে, কেমন? তো দেখো আমি এই শাড়িটা পরে নিয়েছি, আর এই শাড়িটা তোমরা আগে দেখেছো। আর এখন আমি যাব একটু কালী মন্দিরে। তো কালী মন্দিরে গিয়ে আমি মোমবাতি ধূপকাঠিগুলো জ্বালিয়ে আসি, আর সোনাকে না হয় পরে কেউ নিয়ে যাবে। আর আমি এখনও ঘরের পুজো দিইনি, তো শুধু ভগবানকে ঘরের স্নান করিয়ে রেখে দিয়েছি, আমি এসে পুজোটা দেব। আর এখন যদি আমি না যাই না, তাহলে একবার রান্না বসিয়ে দিলে আমি আর যেতে পারবো না। তো চলো মন্দির থেকে গিয়ে আসি। আর মেয়ে স্কুলে চলে গেছে, তো মেয়ের পিটি ড্রেসটা কী হয়েছে, ইউনিফর্ম, পিটির ইউনিফর্ম যেটা ছিল সেটা চেঞ্জ করে নিয়েছে এই বছর। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না ওর ভ্যান এসে যায়, ওর গাড়িটা এসে গেছে, যার জন্য আমি তোমাদের সঙ্গে ভালো করে ওদেরকে দেখাতে পারিনি। তো ও আসুক, তারপর আবার ওর সঙ্গে দেখা হবে, কেমন? আর সোনা উঠুক, তারপর সোনার সঙ্গে দেখিয়ে সোনাকে দেখিয়ে দেবো। তো চলো মন্দির থেকে আসি, ফিরে আসি। দেখো কালী মন্দিরে যেখানে যে শিবের যে রুমটা, এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি মন্দিরে এসে গেছি, এই রুমটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। শুধু দাঁড়াও তোমাদেরকে দরজাটা খুলে দেখাই। এই দেখো, এটা শিব মন্দিরের রুম। দেখো এই রুমটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, শুধু অল্প একটু কাজ বাকি রয়েছে।
দরজাটা বন্ধ করে দিই।
আমি ওকে বলেছি মন্দিরের দরজাটা আমাকে একটু খুলে দিতে। আমার হাতে তো অনেক জিনিসপত্র রয়েছে আর দরজাগুলো তো হেভি, তার জন্য ও আমাকে খুলে দিয়েছে। এই যে আমার মা, আমার মায়ের কাছে আমি চলে এসেছি। আর জিনিসপত্র বলতে মোমবাতি, ধূপকাঠি, এগুলো জিনিস আর টুকটাক এগুলোই আমার হাতে রয়েছে, আর কিছু না।
দেখো ঘড়িতে সময় বাজে এখন সকাল সাড়ে আটটা, এখনো বেলা বেশি হয়নি। এই যে আমার মা, এই যে আমার মাকে দেখো।
এখানে আমি মায়ের নিকট, মায়ের চরণে বসে পড়ে গেছি। মায়ের নিকট আমি প্রার্থনা করছি। আর মাকে আমি এখন মায়ের জন্য আমি একটু জল আর সামান্য একটু ভোগ নিয়ে গিয়েছি, সেটা আমি আজ, আজ তো পূজা হবে না, যেহেতু আমাদের এখানে প্রতি মঙ্গলবার পূজা হয় আর আজ হলো বুধবার, তো বুধবারে পূজা হবে না। তো আমি সেই জ এক গ্লাস জল আর যে ভোগ যেটা ছিল সেটা আমি মায়ের নিকট জায়গাটাকে মুছে মাকে দিয়ে দিচ্ছি। তোমরা হয় দেখতে পাচ্ছ, কিছু একটু বুঝতে পারছো, তো সেটা আমি মাকে দিয়ে দিচ্ছি। আর তারপর আমি মায়ের মন্দিরে মোমবাতি আর ধূপকাঠিটা জ্বালিয়ে দেবো। তারপর ঘন্টাটাও বাজিয়ে নিলাম আর মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে তারপর আবার আমার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন? তো মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে নিই, তারপর আমি মায়ের দরজাটা ওকে বলবো যে মায়ের দরজাটা বন্ধ করে দিতে। মায়ের দরজা বন্ধ করে মাকে আর একবার প্রণাম করে নেব। তো এখানে আরও অন্যান্য লোকজন সকালবেলা তো যেহেতু অনেক লোকজন মাকে প্রণাম করতে আসে, তো অন্য আরেকজন আরও কয়েকজন লোক এসেছে মাকে প্রণাম করতে। তো মাকে যতটুকু, তার মধ্যে কয়েকজন আমার ক্যামেরায় ক্যাপচার হয়েছে, তো যারা ক্যামেরায় ক্যাপচার হয়েছে তাদেরকে তোমরা দেখতে পাচ্ছ। আর আমি মাকে মোমবাতি ধূপকাঠিটা জ্বালিয়ে দিচ্ছি। তো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন?
দেখো এটা হলো নারায়ণের রুম। নারায়ণের জন্য একটা এখানে রুম বানানো হচ্ছে। এদিকে খুব সুন্দর হচ্ছে, এদিকে নারায়ণের মন রুম থাকবে, এদিকে কালীর, আর ওই পাশে শিবের। খুবই সুন্দর লাগবে।
এই যে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, এখন আমি চলে যাব ঘরে। আর ঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন? এখন মেলা কাজ পড়ে আছে, আর ঘরের পুজোও রয়েছে, তো চলো এখন ঘরে যাই আমি, আর ঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন? চলো।
ওই পাগলে পাগলি
প্যান্ডেলের কাজটা এতটুকু হয়েছে, শুধু উপরের টিন লাগানো হয়েছে আর বাঁশগুলো লাগানো হয়েছে। তোমরা দেখে নাও প্যান্ডেলের কাজ কতটুকু হয়েছে।
বাই বাই টাটা হিউ
আর গতকাল এগুলো গতকাল করেছে, আর আজ করবে আরও কিছু, কালকেও করবে, আগামীকালও করবে।
আও আও।
তো ডেইলি এইভাবে করে করে। আর তো দু সময়ও নেই হাতে বেশি, আর মাত্র একদিন সময় আছে। তো আগামীকাল আর আজ করবে আর আগামীকাল করবে, তারপরের দিনও করে নেবে আর অল্প কিছু। তারপরের দিন তো পুরো দিন কাজ করতে পারবে না ওরা, কারণ পুরো দিন কাজ করার সময় নেই। তারপর আবার পুজোর কাজ শুরু হয়ে যাবে।
এই দেখো বার্থডে বয়, বার্থডে বয় কাঁদছে, দেখেছো? Birthday boy camera face face করতে চাইছে না, রোদ লাগ রোদ্র লাগছে পেছন দিক থেকে। ওকে আমি জোর করে নিয়ে এসেছি, ও কাঁদছে, এই দেখো কাঁদছে। ও কাঁদছে কেন জানো? ওর বোনের কাছে যাবে। ওর বোন স্কুলে যাওয়ার পর ও খুব কান্নাকাটি করে প্রত্যেক দিন করে। এদিকে রৌদ্র লাগছে, কথা বলতে পারছি না। ও প্রত্যেক দিন করেই এইভাবে কান্নাকাটি করে। আসো, ওর বোন স্কুলে চলে যা চলে যাওয়ার পর প্রত্যেক দিন ও এইভাবে কাঁদে, ওর বোনের কাছে যাবে বলে। আর ঘরে যখনই আসে দুজনই মারামারি দুষ্টুমি শুরু হয়ে যায়। এই যে সোনা কাঁদছে বস শুয়ে শুয়ে, দেখেছ? কুই রে কুই রে কুই রে কুই রে কুই রে কুই রে, বার্থডে বয় কাঁদছে। সবাই কি বলবে? বার্থডে বয় কাঁদছে। কে কারে লইয়া ফালাইয়া ফালাইয়া গেছে? কে গেছে ফালাইয়া? কে ফালাইয়া গেছে? না না, তুমি আমার সোনা না, আমি তোমাকে ফালাইয়া যাই মুনি, তুমি তো আমার সোনা পাপা। আমি আমার সোনাকে ফেলবো না, সোনারে ফালাইয়া যেতাম না তো আমি। আমার সোনা নানি তুমি, তুমি আমার পাপা নানি, তুমি বার্থডে বয়নি। দেখো এখানে আমি পটলগুলো কেটে নিয়েছি, পটল দিয়ে আর সয়াবিন দিয়ে একটা সবজি বানাবো। এটা আমার চালের ড্রাম, এটা আমার চালের ড্রাম। পটল দিয়ে আর সয়াবিন দিয়ে একটা সবজি বানাবো, আর এটা বানাবো আলু দিয়ে আর পনির দিয়ে। এই দেখো আমি এইগুলো এই জায়গাতে সব খোসাগুলো রেখেছি, আলুগুলো একদম নষ্ট ছিল, যার জন্য আমাকে ডিপ করে কাটতে হয়েছে। তো চলো আমি বানিয়ে ফিরে আসি। আর আমার রান্নাঘরের অবস্থা দেখবে, দেখো এই রেকটা উপরে ছিল না, এই যে উপরে ছিল, এই যে এটা উপরে থাকতো, উপর থেকে নামিয়েছি। তো তোমরা তো জানো যে এখানে মায়ের ভোগ রান্না হবে। দেখো পুরো রান্নাঘর অগোছালো হয়ে পড়ে আছে। তো এখন আজ রাত্রেবেলা আজ রাত্রেবেলায় আমাকে পুরো রান্নাঘরকে গুছিয়ে রাখতে হবে, আর না হলে কাল বুড়ে বুড়ে। তো দেখি কি করি। প্রথমে আমার কেক কাটাটা হোক। আর তোমাদেরকে আরেকটা কথা এখানে আমি ক্লিয়ার করে রাখি, বার্থডেতে আমরা কাউকে ডাকিনি, কাউকে না বলতে কাউকে না, একজনও না কেউ। শুধু সন্ধেবেলা ডাকবো ওই পাশের ঘরের দজর বর্দিভাইকে তোমরা জানো, আর বুলটি আসবে, বর্দিভাই আর বর্দিভাইয়ের মেয়ে আসবে, আর বুলটি আসবে তজসোনার। আর কাউকে ডাকবো না। আর আমার ভাই যদি আসে আসবে, আর আমার জায়ের ভাইকে ভেবেছিলাম ডাকবো, কিন্তু ওদের নাকি শৌচ হয়ে গেছে, তো এখন আর ওকেও ডাকা যাবে না। তো আমার রান্নাঘরকে, আমার বাকি বাদ বাকি সব ঘরগুলো গুছানোই আছে, শুধু রান্নাঘরটা অগোছালো হয়ে আছে, কারণ এই তো যে কাজগুলো চলছে তো তার জন্য। তো আজ রাতকে রাতেই এটাকে হয়তো বা রাতেই এটাকে আমাকে ফাইনাল টাচ দিতে হবে, আর না হয় কাল খুব ভোরবেলা এটা কমপ্লিট করতে হবে। তো চলো এখন রান্না করে তারপর আর তোমাদের সঙ্গে কথা হবে, কেমন? তো দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে পনিরের তরকারি। আজ না আমার ঠাকুমা শাশুড়ি বলেছিলেন যে আমি তজসোনার জন্য পাঁচটা আইটেম বানাবো, কিন্তু আমি পারিনি, কারণ রান্নাঘরটা খুব তাড়াতাড়ি আমাকে পরিষ্কার করতে হবে, রান্নাঘর ছাড়তে হবে যত তাড়াতাড়ি সম্ভব, ছেড়ে পরিষ্কার করতে হবে, রান্না বান্না কমপ্লিট করে। এটা হলো পনিরের তরকারি। আর আজ না একটু অগুছালো হয়ে আছে, তোমরা কিছু মনে করো না। এই দেখো এটা হলো পটল দিয়ে বানিয়েছি যেটা, এই যে বেসিনে বাসন রেখেছি এগুলো ধুয়ে নেব। তো এটা একদম আমি পটল আর সয়াবিন দিয়ে যেটা তোমাদেরকে বলেছিলাম। আর এখানে আমাদের অল্প এক আলু দিয়েছি, বেশি দিইনি, আলুর কোয়ান্টিটিটা একদমই কম রেখেছি। তো এটা আমি একদম মশলা ছাড়াই বানিয়েছি, বেশি মশলা দিইনি, তোমরা দেখেই বুঝতে পারছো কালারটা। আর এখানের মধ্যে এটা একটু স্পাইসি করেছি। আর তার সঙ্গে রয়েছে ভাত। আমার তজা সোনার, তজা সোনার শুধু না, আমিও খাবো, আমি তজা খাবো। এই দেখো ভাত, ভাত পটলের এই রেসিপি, পটলের তরকারিটা, আর তার হালকা মশলা দিয়ে করা, আর তার সঙ্গে পনিরের তরকারি। এটা আলু পনির দিয়ে বানিয়েছি। আর
প্যান্ডেলের কাজটা কতটুকু চলছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো ওরা সিলিংটা বানিয়ে নিয়েছে, সিলিং বানানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর সিলিংটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, এই বছরের সিলিংটা আমার তো খুবই ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে সিলিংটা। সত্যি ওরা খুব সুন্দরভাবে বানিয়েছে, এই বছরের সিলিংটা আমার খুবই ভালো লেগেছে। আর বাদ বাকি কাজগুলো চলছে, ওরা কাজগুলো করেই যাচ্ছে। তো তারপর আবার চলো যাই কিচেনে।
আর এই দেখো ঠাকুমা শাশুড়ির কথায় আমি বেগুন দুটো নিয়েছি তজর জন্য, এটাকে ভেবেছিলাম ফ্রাই করব, কিন্তু তা হলো না। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর দুটো বেজে গেছে।
তো এখন এতটুকুই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন?
তোমাদেরকে আর বলা হয়নি, আমি বলিনি, বলতে ভুলে গেছি যে তজসোনার বার্থডের কেকটা না আমার যা বানাচ্ছে। তো দেখো আমি এখন জায়ের ঘরে এসে গেছি তোমাদেরকে কেকটা দেখানোর জন্য। তো এখনও আইসিং হয়নি, আইসিংয়ের সময় আরেকবার আসবো। আর ও ওর গ্যাস ওভেনেই কেকটা বানিয়েছে। আর এখানে বড় পিসি ও রান্নাঘরে কী কাজ করছেন জানি। তো এই যে বাসনগুলোতে এই কড়াইতে এভাবেই করে কেকটা বানিয়ে নেয়। আর ওর কেকটা খুবই দুর্দান্ত টেস্টি হয়। তো তার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ওটিজি ছাড়াই কেকটা বানিয়ে নেয়, ওটিজি পরে নেবে। তো গ্যাস ওভেনেও খুবই সুন্দর কেক হয়। আর এখানে দেখো বড় পিসি আর আমার যা, ওরা দুজন কি জানি খুঁজছেন রান্না করে, কি খোঁজাখুঁজি করছেন আমি তো বলতে পারবো না।
এই যে তজ তিশা এখন যাবে মন্দিরে, তজ তো আগে মন্দিরে যায়নি, তো তিশার সঙ্গে যাবে। আর এই দেখো তজ না, এই দেখো লেডিস প্যান্ট কিনেছে, ও লেডিস প্যান্ট পরে। ওই ওকে তজর একটা কি হ্যাবিট হচ্ছে জানো, তজর ডেইলি তজ নতুন ড্রেস কিনে, ডেইলি
আপনি আপনি তো
হাফ প্যান্ট। আর ও নিজে দেখে এটা কিনেছে, এরকম দুটো আছে, তো ও লেডিস প্যান্ট পরে।
আপনি
হ্যাঁ, আর তজর আজ এখনও নতুন ড্রেস আনে আসেনি, কারণ ওর তো ডেইলি নতুন ড্রেস কিনে, তার জন্য এই শার্টটাও নতুন গতদিন কিনেছে ও। আর এই দেখো রান্নাঘরের কিছু জিনিস আমি এখানেও রেখেছি এনে, এগুলোকে পরে আবার সেট করে রাখতে হবে। আর ওর বোন ওকে নিয়ে যাবে, বোন এসেছে স্কুল থেকে, এখন ওরা দুজন যাবে মন্দিরে। তো যাও তাড়াতাড়ি যাও তিশা, এগুলো রাখো না, তুমি তাড়াতাড়ি যাও না, ওকে নিয়ে যাও না, আবার আমি যাবো তো, যাও তুমি।
চলো গোল্লা আমি যাই।
গড়ি
চলো চলো না।
আচ্ছা এসে পড়বে, যাও যাও যাও, বের হও তাড়াতাড়ি। দু শোনো,
দে আর দে। ওগো।
Very good.
ইয়ে করে দিলে
Very good. Very good.
কতটা বেলুন ফুলানো হয়ে গেছে দেখো দেখো, আমার জানতে বাচ্চা জানতে বাচ্চা।
Very good.
জানতে বাচ্চা জানতে
Very good.
এখন দেখো আরও একবার আমি এসে গেছি উপরে আমার জায়ের ঘরে, এসে দেখছি আমার যা কেকটাকে আইসিং করছে। তো এই কেকটা দেখতে খুবই সুন্দর হয়েছে, ক্যামেরা এতটা ক্যাপচার হয়নি কারণ জায়গাটা একটু অন্ধকার ছিল তো, যার জন্য আমার লাইট পুরোটা কাভার করেনি। তো এটা হলো স্পাইডারম্যান, আর কেকটা না সম্পূর্ণটাই ভেজ কেক। তো খেতেও দারুণ টেস্টি হয়েছিল কেকটা, সত্যি খুব সুস্বাদু ছিল।
শার্ট তো জানো, শার্ট শার্ট প্যান্ট আইনি না, এটা আমার পছন্দ হয়েছে না।
শার্ট আছে, এই ভালো হয়েছে।
ও সে মনোর কেঞ্জি বলে সুন্দর। ও
খানছি না খানছি।
ছিঁড়ে যাবে তো বাবা, ছিঁড়ে ছিঁড়ে।
খাই তো তুমি করবে না কিটা এটা এটা রং নাকি কিটা ইউ কিটা।
তো দেখো কেকটা ফার্স্ট ফ্লোর থেকে নামিয়ে আনা হয়ে গেছে, অর্থাৎ জায়ের ঘর থেকে নিচে নিয়ে এসেছি আমার ঘরে। আর এখন কেক কাটার জন্য সবাইকে ডাকাডাকি করা হচ্ছে। তো আমাদের ঘরের সবাই তো ছড়িয়ে ছিটিয়ে আমরা থাকি না, তো কেউ দোকানে কেউ ঘরে, যে যার নিজের নিজের জায়গায়, তো সবাইকে ডাকতে অনেকটাই সময় লেগে যায়। তো এখানে বসে আমরা ওয়েট করছিলাম আর একজন আরেকজনের সঙ্গে গল্প করছি যে কখন সবাই আসবেন আর তজসোনা কেকটা কেটে নেবে।
চশমা লাগাও, চশমা লাগাও তো ফটো উঠাও, ওই যে মায়ের ফটো উঠাও।
ফটো নষ্ট হয়ে গেছে তো,
ফটো নষ্ট করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে।
না না ফটো নষ্ট করে
এরকম এরকম করে দিচ্ছে, ফটো নষ্ট করে দিচ্ছে।
এরকম তোদের তো চশমা লাগাই বাকা দেখি তো, আবার লাগাও তো, লাগাও লাগাও।
লাগাইলে বিশ লাখ উপরে উঠে রাখলে সুন্দর লাগে।
আমার প্রিয় বন্ধুগণ, এখানে যারা উপস্থিত সবাই কিন্তু আমাদের পরিবারের সদস্যরাই, আর আমাদের যে স্টাফরা আছে তারা সবাইকে আমরা পরিবারের সদস্য হিসেবেই গণনা করি। আর এখানে আমার ভাইও রয়েছে।
কি হয়েছে? কি হয়েছে? কেক খাবে? দাও ভাই, কেটে দাও কেকটা, তোমাদের স্পাইডারম্যান কে কেটে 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 ঠিক আছে ঠিক আছে, স্পাইডারম্যান কে কেটে কেটে টুকরো করে খাওয়াবো।
কালকে আচ্ছা ঠিক আছে, আমি কালকে পাঠাই দিব না, আপনি আপনার ফোন করে পাঠাই দিবেন।
এই যে এই যে আমার কোলে বসো, ঠিক আছে,
এটা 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 লাগাও, এটা লাগাও।
এটা তা হোক, তা হোক। উঠানির পরে ওই প্লেটে উঠে।
এক ফুইয়া এটা না এটা না এটা না এটা এই যে এই যে এই যে এই যে দাও ফুটো দাও,
দুইটা নিতে
দে দে
তিনটা দাও না,
দাও দাও জোরে
তিনটা নিয়ে দাও না।
তোমরা একটা খাও।
স্টার্ট করো তুমি, তুমি লাগাও, হাত লাগাও তুমি স্পাইডারম্যান।
নে আতো লো, আতো লো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tojo. Happy birthday to you. Wow.
Mobile balloon পাঠাই
বড় খাওয়াই দাও। আর তো
দেখেছো?
আর তুমি না তাই
দেখেছো?
তুমি লো, তুমি লো, তুমি খাওয়াই দেবো।
ঘন্টা
তুমি এই দেখো, এটা এটা না আর
এই এই তো এইসব জিনিস তো ভালো লাগে না।
একটু বন্ধ করো ফ্যানটা। ওটার থেকে নিয়ে একটা জ্বালিয়ে রাখি।
বড় এটা লই লো না, লো লো, আমি দেই লাগাই দিই আঙুল।
হ্যাঁ হ্যাঁ।
যা হাত লাগাই, যা খাবার হাত লাগাই।
হয়েছে
মন থেকে সামনে আছে না।
হয়েছে হয়ে গেছে। বাহ বাহ, খুব সুন্দর হয়েছে।
মনে বোন তুমি
তুমি বলে বলে খাওয়াই দে, না বলে খাওয়াই দে।
পাইছি তো হয়েছে।
তুই এটা নিয়ে।
তো জোসনার বার্থডেতে আইটেম বেশি ছিল না, ছিল গোলাপ জামুন, কেক তো ছিলই, আর চপ, আর তার সঙ্গে একটা কালাখান, আর কিছু ছিল না। তো তোমরা দেখে নাও, এতটুকুই আইটেম, আর কিছু নেই, বেশি আইটেম রাখা হয়নি, কারণ যেহেতু আগামী দিন, আগামী দিনের পরের দিন আবার পুজোও রয়েছে, তার জন্য। বন্ধুগণ, আমি আজকের মতো তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিলাম। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আরও একবার মনসা পুজোর ব্লগের মধ্যে দিয়ে। তো এখন আমি চললাম, কেমন?